কলকাতা।
আর কালকেই দেখাচ্ছে 33,000।
26,000 দেখেছি আমি রাত্রেবেলা।
আমি রাতে 33,000 পেয়েছি।
দুজনকে প্লেনে টিকিট করে দিয়েছি। বলে আগে আমরা ফিরতে পারলে বাঁচি, বাড়িতে মা কান্নাকাটি করছে।
দেখি একটু ভিজিবল করুন। একটু ফোন টোন নিয়ে একটু
পাহেলগাঁওয়ের হোটেলটা হোয়াটসঅ্যাপে একটু নাম নেবে।
একটু ঢুকে বসো।
হ্যাঁ, বলতে পারবে আগের হোটেলের নামটা? পাহেলগাঁও। হুম। আর হ্যাঁ, নাম্বার দাও, নাম্বারটা মুখে বলো। শ্রীনগরে যে গুলমার্গ হোটেল, ওটা 2 নম্বর ডাল গেট, তাই তো? হ্যাঁ, সব নাম্বারগুলো দাও, 2 নম্বর ডাল গেট।
ঘটনা ওই যে মেরে দিয়েছে সব, আর ওদের ফ্যামিলিটাই কোনো রকম বেঁচে গেছে। সব বাচ্চা কাচ্চা নাতিপুতিকে সব মেরে দিচ্ছে। সব খবরে যেটা দেখেছি করেছি মেরে দিয়েছে। ওদের ফ্যামিলিটা কোনো রকম ঠাকুরের ইচ্ছা বেঁচে গেছে হয়তো।
এই খবর শুনে উৎকণ্ঠায় আছেন?
হ্যাঁ, চিন্তা তো থাকবেই, নাতিপুতি গেছে চিন্তা হবে না, ছোটো মেয়ে।
ফোনে যোগাযোগ হয়েছে? কোনো যোগাযোগ করতে পেরেছেন?
না, ফোনে যোগাযোগ কী করে, খবর দেখেই তো যোগাযোগ হচ্ছে না, খবর দেখেই। আমি তো খবর দেখি না, আমার বড় মেয়ে ফ্যামিলি খবর দেখে, তারাই খবর দেখেই করেছে।
আপনার পরিবারের সাথে কথা বলতে পেরেছেন?
যারা গিয়েছে সেখানে তাদের সঙ্গে কথা বলতে পেরেছেন?
আমার সঙ্গে কোনো কথা হয়নি, আমার সঙ্গে কোনো কথা হয়নি। সেটা কথা হয়নি বলে তো চিন্তা ভাবনাতেই হয়ে যাচ্ছে না। এখন কীরকম আছে, কবে ফিরবে কী করবে সেটা খবর পাচ্ছি না এখন। ঘরের চাবি টাবি সব দিয়ে গেছে আমাকে, না সব চাবি টাবি, গোডাউনের চাবি সব।
কি চাইছেন?
তাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি বরিশাল।
কোলাঘাটে বরিশাল।
হ্যাঁ, করে কোলাঘাটে বরিশাল।
তার নাম কি?
আমার মেয়ের নাম অর্চনা দাস, তার নাতির নাম অনুরাগ দাস, আর অনুগুলার নাম কি, রবীন্দ্রনাথ দাস।
রবীন্দ্রনাথ।
আর মাসির নামটা কি ভুলে গেলাম, তাপতী দাস। ওর ফ্যামিলি এইগুলো গেছে, তারপরে সব গেছে।
এখন চিন্তায় আছেন?
চিন্তা তো থাকবেই, না ফিরলে, যতক্ষণে না ফিরবে সেটা তো চিন্তাই থাকতে হবে, চিন্তা তো থাকবে।
আপনার নাম কি?
আমার নাম কমলা তুম।
ওরা কোন জায়গাতে রয়েছে কিছু জানা গেছে?
না না, জানতে পারছি না।
আপনার নাম?
আমার নাম কমলা তুম।
তমু।
হুম।
গেছে ওরা, মানে মানে ফটো টটো সব পাঠাচ্ছে। তো আমরা তো খুব উৎকণ্ঠায় আছি, কারণ একটা বিরাট ইনসিডেন্ট ঘটে গেছে কাশ্মীরে পহেলগাঁও, এবং ওরা গেছে পহেলগাঁতে আছে। তো ওদের সাথে আমাদের মানে কোনো যোগাযোগ হচ্ছে না, মানে আমি বারবার ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। আমার দেওরকে ফোন করি, ও মানে ফোন ধরে ও পাচ্ছে না। তো সঙ্গে সঙ্গে আমি অসীমদা, আমাদের কোলাঘাট থেকেও দুটো টিম গেছে, তা অসীমদা মানে নেতৃত্বে, তা অসীমদাকে ফোন করি, উনি আবার বললেন যে ওরা অনেকে একটা ব্যাচ ফিরে আসছে, আরও একটা ব্যাচকে ফেরাচ্ছে। তা আমি সঙ্গে সঙ্গে বলি আমার ননদ ওখানে আছে, আর একটু খোঁজ নাও না। তা নিতে সঙ্গে সঙ্গে নিয়ে বলেছি যে আমি তো মানে SMS করছি, সব কিছু করছি, তুমি চিন্তা করো না। চিন্তা হচ্ছে আমার মানে বাড়িতে আমার শাশুড়ি মা খুব বৃদ্ধা, তা উনি খুব অসুস্থ। ওনার এক বছরের মধ্যে মানে ওনার দুই ছেলে, ওনার ছেলে এবং দুই ভাই, দুই ভাইয়ের বউ একসাথে মারা গেছেন। এবং এই সময় আবার মানে কি বলবো।